Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা যে শিল্প সংস্কৃতি বিষয়টা যে সিলেবাস এবং তোমাদের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সেটা নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে যে তোমাদের প্রশ্নপত্রের জন্য বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে যে একশো নম্বরের পরীক্ষার তিরিশ পার্সেন্ট হবে কি শিক্ষণকালীন মূল্যায়ন এবং বাকি সত্তর পার্সেন্ট সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে একশো নম্বরে। তো একশোকে আবার সত্তরে কনভার্ট করা হবে, এগুলো বলা আছে, এগুলো তোমরা সবাই জানো। তো তোমাদের সিলেবাসটা মূলত কী আছে সেগুলো চলো একটু দেখে নিই। তো তোমাদের যে যে কী থাকবে দেখো, যে শিক্ষণ অভিজ্ঞতা যে আছে বা চ্যাপ্টারের নাম হচ্ছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। এখান থেকে তোমরা তত্ত্বীয় অংশের জন্য পড়বে এবং তোমার ব্যবহারিক কাজ কী করতে হবে এই অধ্যায়ের যে কোনো ঋতু তোমার ছবি নকশা করতে হবে। এরপর দ্বিতীয় অধ্যায়ের নাম কি দেখো, পৃথিবী অবাক তাকিয়ে রয়। এখান থেকে তোমরা যে ব্যবহারিক অংশে কোন অংশগুলো পড়বে দেখো, মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি, অভিনয়, এই অংশগুলো তোমার পড়তে হবে। তো এই ছিল মূলত তোমাদের সিলেবাস। তো এরপরে দেখো তোমার কি আছে যে মূল্যায়ন কাঠামোতে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। দেখো এখানে প্রশ্নের ধারা মান বন্টন কীরকম হবে। তো শিক্ষণকালীন মূল্যায়নের কাহিনীটা দেখো যে কী কী অংশ থাকবে এখানে। এখানে বিভিন্ন শ্রেণীর কাজ, একক কাজ, দলগত কাজ, এখানে থাকবে দশ নাম্বার। তারপরে বইয়ের কাজ, বইয়ের নির্ধারিত স্থানে লেখা ছক, সেখানে থাকবে দশ নাম্বার। বাড়ির কাজ, তারপরে শিক্ষক নির্দেশিকা অনুসারে সেখানে থাকবে দশ নাম্বার, টোটাল হলো তিরিশ নাম্বার। তো দেখো এরপরে টোটাল কী আছে যে সামষ্টিক মূল্যায়ন অংশে, সামষ্টিক মূল্যায়ন অংশে তোমার যে চারুকলা, সঙ্গীত, এই অংশগুলো থাকবে তোমার কত, এখান থেকে ব্যবহারিক কাজে থাকবে বিশ নাম্বার, বন্ধু খাতার জন্য থাকবে পনেরো নাম্বার, তত্ত্বীয় অংশের জন্য দেখো যে অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে পনেরো নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে বিশ নাম্বার, ছবি দেখে দেখো এটার জন্য থাকবে দশ নাম্বার এবং রচনামূলক প্রশ্নের জন্য থাকবে বিশ নাম্বার। এই ছিল মূলত তোমাদের যে কোন কোন অংশে কত নাম্বার থাকবে সে বিষয়ে নির্দেশনা। তো টোটাল এই পরীক্ষাটা হবে তোমাদের একশো নাম্বারে। তো আশা করছি তোমরা তোমাদের এই সিলেবাসটা বুঝতে পেরেছো। তো তোমাদের জানো কি একশো নম্বরের পরীক্ষা হবে, সেটাকে তোমার কী করা হবে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তো তোমাদের এই যে পুরো প্রক্রিয়াটার পরে তোমাদের যে প্রশ্নের অংশ নিয়ে আমরা কী করবো আগামী ক্লাসে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি এটা তোমরা অবশ্যই দেখে নেবে। তো আজকে এ পর্যন্তই। তো এই আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।